সবাইকে বলি শুভ নববর্ষ। তো সকাল সকাল দেখো মানে কাজ বাজে তোড়জোড় লেগে গেছে আর কি। আর দেখো নিম পাতা নিম ফুল সব একসাথে রয়েছে। আর এদিকে দেখো আমি ঘর বাড়ি সব মোছামুছি শুরু করে দিয়েছি, মানে ঝাড়াঝুড়ি আজকে যদি একটু করলে মানে ভালো লাগে, পরিষ্কার পরিষ্কার দেখতে ভালো লাগে। আর এদিকে দেখো আমার ছেলে কোথা দিয়ে আসছে বাগান দিয়ে। আর মানে সব কিছু বাটা হয়নি, মানে এদিকে হলুদ হয়ে গেছে পেস্ট করা, আর এদিকে রয়েছে নিম পাতা, নিম পাতাটা এখনও পেস্ট করা হয়নি। তো যদিও আমাদের সকাল সকাল সব কিছু করা হচ্ছে, তার কারণ হচ্ছে কি মানে ননদ যাবে মেখে। আর এই যে নিম ফুলগুলো দেখছো ওগুলো ভাজা করা হবে বেগুন দিয়ে। আর এখানে নিম পাতা আর হলুদ বাটা রয়েছে, এটাকে আমি মেখে এখন স্নান করতে যাবো। স্নান করে এসে তারপরে রান্নার জোগাড় জানতে হ্যানা ত্যানা, আজকে তো মানে অনেক কিছু হবে বলতে গেলেই চলে। তো ব্যাড লাক, আমি কিছু খেতেই পারবো না, কারণ আজকে অশোক ষষ্ঠী, তো ওটা আমি করি আর করব। আর এদিকে তার জন্য ময়দা মাখিয়ে নিচ্ছি, ময়দা আর অল্প ময়দাটা বেশি করে মাখিয়ে নেবো, আমার জন্য দুপুরবেলা অল্প ভাজবো, আবার রাতে যখন খাবো অল্প ভেজে নেবো। আর এদিকে দেখো আমার ছেলে কিরম বদমাইশি করছে নিম পাতা হলুদ মাখতে গিয়ে, ওর গালে মনে হয় তেতো লেগেছে, নিম পাতা বাটা পড়েছে, আর ওর বাবা রেগে যাচ্ছে, সে কি বিচ্ছিরি ব্যবহার করছে। আর এদিকে ওর বাবাকে বকাবকি করছে। আর এদিকে মানে সে উনুনে রান্না হচ্ছে, আর এদিকে মানে গামলায় করে একটু ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি গ্যাসে, অনেকটা দেরি হয়ে যাচ্ছে রান্না করতে করতে। তো এই যে দেখো
2টো বাজে, এখনও রান্না কমপ্লিট করতে পারিনি, এখনও বাকি। আর এই যে ভাত হয়ে গেছে, আর এখানে দেখো ভাজাটা দেখো, ঢ্যাঁড়স, পটল, বেগুন, শাক, আর এই যে ডাল, ডাল এটা হলেই হয়ে যাবে। আর এই যে দেখো পনির।
তো এখন বাজে 2:30, অনেক কষ্ট করে রান্নাবান্না কমপ্লিট করে খেতে দিয়ে দিয়েছি ওদেরকে। এই যে দেখো কলা পাতায় ভাত, তো এটা কেমন লাগছে তোমাদের বলো। আমার তো একটু ইচ্ছা হলো ওদের আজকে একটু কলা পাতায় খেতে দিই, মানে বছরের প্রথমে একটু নতুন নতুন সব ভালোই লাগবে। ভাত দিয়ে দিয়েছি, স্যালাড দিয়েছি, আর এটা এখন কী দিচ্ছি বলতো, নিম মানে নিম ফুল যে বেগুন দিয়ে করবো বলেছিলাম না, সেইটা নিম পাতা নিম ফুল আর বেগুন দিয়ে একসাথে, আর নিম বেগুন যেটাকে বলে আর কি তেতো। তো এটা এখন আমি সবাইকে দিচ্ছি, সবাই বলতে কি দুজনে বড় লোক আর আমার বাবু, আর ও তো এটা খাবেই না, আগে থাকতে বলেই দিয়েছে যে এটা আমি খাবো না, এটা আমার চলবে না। তো চলো ওরা খাওয়া দাওয়া করুক আর আমার বাবুকে খেতে দিই, সবাই আস্তে আস্তে খাওয়া দাওয়া করুক। আর আমি তো খাবো, মানে এদের খাইয়ে দিয়ে সব পরিষ্কার ঝরিষ্কার করে তারপরে আমি লাস্টের দিকেই খাবো, তার আগে আমার খাওয়া হবে না। আর এখানে আমার বাবুকে ঢেঁড়স দিচ্ছি। আর এরা দেখো মানে সবাই মিলে খাওয়া দাওয়া করছে কলা পাতায়, বিরাট ব্যাপার একটা। এদিকে পনিরের তরকারি রয়েছে, ডাল, শাক ভাজা, তো কত রকমের ভাজাভুজি করেছি তোমরা তো দেখেইছো, চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, মানে বিশাল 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 ব্যাপার। এই যে দেখো দই দিচ্ছি, তো আমার বাবু রেগে যাচ্ছে, ওকে আগে দিতে বলেছি, ওকে দেওয়া হয়নি, ও ওই জন্য উঠে পালিয়েছে।
তো এই যে দই দিয়ে দিচ্ছি, তারপরে মিষ্টি দেবো, আর চাটনি, পাঁপড়, পনির সবই তো মানে আছে বলতে গেলে, দেখেছো তোমরা। আর এই যে মিষ্টি দেখো, মিষ্টিটাও দিয়ে দিই। আর এদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমি কি খাই সেটা তোমরা দেখো। রান্নাবান্না করতে আজকে দেরি হয়নি, মানে মোটামুটি ঠিকই আছে। 2:30টার সময় খাবে না, তবে কখন খাবে? তো চলো এদেরকে দিয়ে খাইয়ে দিই, তারপরে এই যে আমি আমার খাবার নিয়ে চলে এসেছি। আর এখানে রয়েছে আলুর কষা, এই যে আলু, আর আমি আমার জন্য অল্প স্যালাড নিয়েছি, আর এই যে নিয়েছি লুচি, আর নিচে লুচির হাঁড়িটাও নিয়ে চলে এসেছি যদি লাগে। যদিও আমি বেশি লুচি খেতে পারি না, কিন্তু রুটিটা একদম পছন্দ করি না। লুচিটা তাও দু একটা খাওয়া যাবে, কিন্তু লুচিটা একদম পছন্দ করি না। আর তরকারিটা পুরো করেছিলাম একদম ঝাল ঝাল। তো আজকে পয়লা বৈশাখের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই বলে যাবে, তোমরা কেমন কাটিয়েছো কমেন্ট করবে। আজকে কোনো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।